শালবনী প্রাইভেট আইটিআইতে মারুতি সুজুকির প্লেসমেন্ট ক্যাম্পাসে রাজ্য ও ভিন্ন রাজ্যের ছাত্রদের উপস্থিতি। বুধবার শালবনী প্রাইভেট আইটিআই এর উদ্যোগে মারুতি Suzuki company placement drive অনুষ্ঠিত হয়। দিনভর এই ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। পশ্চিমবঙ্গের বিভিন্ন আইটিআই কলেজের পাশাপাশি উড়িষ্যা ও বিহার থেকে বহু ছাত্র এই চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করেন। জানা গেছে, প্রায় 35 থেকে 40টি কলেজের ছাত্রছাত্রী এই প্লেসমেন্টের ড্রাইভে যোগ দিয়েছে। কোম্পানির আধিকারিকদের বক্তব্য, এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ পরীক্ষার মাধ্যমে সম্পন্ন হবে এবং বর্তমানে তাদের সংস্থায় প্রচুর শূন্যপদ রয়েছে। শালবনী আইটিআই ট্রেনিং ও প্লেসমেন্ট অফিসার উদয় ডাঙ্গর জানান, নির্দিষ্ট কিছু ট্রেডে আইটিআই পাশ করা ছাত্রদের এই ড্রাইভে আবেদন করছে। মারুতি সুজুকি কোম্পানি প্রার্থীদের যোগদানের সময় প্রায় 34,000 টাকার বেতনের অফার করেছে, যা ছাত্রছাত্রীর মধ্যে উৎসাহের সৃষ্টি করেছে। প্রতিষ্ঠানের প্রিন্সিপাল দেবরাজ সামন্ত বলেন, আমাদের প্রতিষ্ঠানের ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট সেল নিয়মিতভাবে এমন ক্যাম্পাস ড্রাইভের আয়োজন করে এবং রাজ্য ভিন রাজ্যের সকল ছাত্রছাত্রীদের জন্য সুযোগ উন্মুক্ত রাখে। তিনি এই দিনের সফল প্লেসমেন্ট ড্রাইভের জন্য সংশ্লিষ্ট সকলকে আন্তরিক শুভেচ্ছা জানান।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
আজকে এই যে ক্যাম্পাসিং হচ্ছে, এখানে হঠাৎ কি কারণের জন্য আসা হলো এবং এই মারুতি সুজুকির ক্যাম্পাসকে কেন বাছলেন?
এখানে ভালো স্যালারি দিচ্ছে আর ফ্রেশারদের ভালো অপরচুনিটি আছে, ওই জন্য এসেছি।
এর আগে কোথাও ক্যাম্পাসে গিয়েছো?
না, এর আগে কোথাও যাইনি।
আজকে এই ক্যাম্পাসে এসেছেন কি মূল উদ্দেশ্য নিয়ে?
না, আমি দেখছিলাম যে বেটার অপরচুনিটি পাওয়ার জন্য সুজুকি, মারুতি সুজুকি অনেক উন্নত, ঠিক আছে। তো তার বেসিসে স্যালারিটাও খুব হাই আর কি। তো তার জন্যই আসলাম, যে দেখলাম যে কী হচ্ছে না হচ্ছে, ঠিক আছে।
এর আগে কোনো ক্যাম্পাসে গেছো?
হ্যাঁ, এর আগে ক্যাম্পাসে আসছিলাম, এখানে আসছিলাম, এখানে টাটা আসছিল, তা বাদেও অন্য অন্য কোম্পানি আসছিল, রেশমি আসছিল, অনেক নামি দামি কোম্পানি এসেছিলো। কিন্তু এর মতো যে এত বেটার স্যালারি কোনো কোম্পানিতে এখনও দেয়নি, ঠিক আছে। এর জন্যই আসলাম আর কি।
কি আশা করছো এখান থেকে?
আশা করছি, দেখছি তো এখানে ছেলে তো প্রচুর আছে, কম্পিটিশন তো হাই আছে, তো দেখছি যতটুকু চেষ্টা করবো পার করার।